How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
তো hello friends, welcome back to my another video. তো অলরেডি চলে এসেছি আমি টাউন হল এগারোর ভিডিওতে, আর এখানে আমাদের বন্ধুরা অনেক কাজ বাকি আছে। অ্যাকচুয়ালি দেখো, এখানে আমাদের হিরোসকে আমরা দুটোকে একসঙ্গে আপডেট দিয়ে দিয়েছিলাম, যে কারণে আমাদের এখানে মানে কি বলবো আর কি, বিল্ডার একটা ফ্রি হয়নি। তো আমরা একটা ফার্স্ট একটা কাজ করে ফেলি, সব থেকে বেশি সুবিধা হবে, সেটা হচ্ছে আমাদের একটা বিল্ডার প্রোটিন ইউজ করে দেওয়া। তো বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করছো না কি আমি টাউন হল বারোতে চলে গেছি বলে তোমাদের সেটা নিয়ে সমস্যা হচ্ছে কি টাউন হল এগারোরই ভিডিও তোমাদেরকে লাগবে, ঠিক আছে? তোমরা সেটা কমেন্ট করছো না। তো এখানে আমাদের কী কী বাকি আছে দেখো, এখানে আমাদের একটাই মাত্র ডিফেন্স নিতে বাকি আছে, সেটা হচ্ছে এক্স বু, ঠিক আছে? এটাকে আমরা খুব তাড়াতাড়ি নিয়ে ফেলবো। সব থেকে বড় কথা আমরা এটা নিয়ে ফেলবো। আর একটা কাজ করতে হবে আমাদের, আর একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দেবে বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ এটা আমার, ঠিক আছে? তো তো বন্ধুরা, এখানে কি আমাদের কি ওয়েট করাটা কি ঠিক হবে কি না? অ্যাকচুয়ালি দেখো, আমাদের কাছে জেমস রয়েছে, ঠিক আছে? তো আমরা এখানে আজকের কিছু জেমস উড়িয়ে দিই, ঠিক আছে? চলো একশো দশটা করে জেমস দিয়ে আমরা হিরোসকে ফ্রি করে নিচ্ছি, ঠিক আছে? হিরোসকে ফ্রি করে নিচ্ছি। ওকে, আমরা এখানে একটা কাজ করি, রানিং আমরা দিকে বুস্ট অবস্টিকলগুলো রিমুভ করে ফেলি, তাহলে আমাদের আমাদের জন্য অনেক বেশি উপকার হবে। আমরা যদি একশো দশটা করে দুইশো কুড়িটা জেমস আমরা খরচা করে দিয়েছি আজকের, তো আমরা এখন টোটালি বেসটাকে চেঞ্জ করে নিলাম। আর এদিকে আমাদের সব কিছু মোটামুটি ফুল কমপ্লিট বসানো। তো আমাদের শুধুমাত্র একটা এক্সবো বাকি আছে, তো এক্সবো আমরা একটাকে আপাতত নিয়ে নিই আগে আমাদের, তাহলে এখানটায় লুট আমাদের কিছু খালি হবে, তো আমাদের জন্য অনেকটা বেশি উপকার হবে, ঠিক আছে? তো একটা এক্সবো নিয়ে নিলাম, আর একটাই মাত্র বিল্ডার ফিরে। তো আমাদের একটা কাজ করতে হবে, এখানে আমাদের কিছু ওয়াল আপগ্রেড করতে হবে। তো ওয়াল আপগ্রেড করার জন্য আমাদের ওয়ালটাকে এক ঝুন ধরে আমরা কিন্তু একসঙ্গে আপগ্রেড করে ফেলছি। ওকে, তো চলো আমরা দেখা যাক যে কতটা কতদূর পর্যন্ত আপগ্রেড আপগ্রেড করতে পারি আমরা ওয়াল। ওকে, ফাইনালি আমাদের ওয়াল চলে এসছে কত লেভেল? অলরেডি আট লেভেলে পৌঁছে গেছে, ঠিক আছে? চলো নয় লেভেল, মোটামুটি আমরা ওয়াল কিন্তু নয় লেভেলে মানে নিয়ে চলে আসতে পেরেছি একসঙ্গেই। ওকে, তো এখানে আমাদের আর একটা কাজ করতে হবে, আমাদের এখন আমাদের মেন লাগবে শুধু লুট আর লুট আর লুট, ঠিক আছে? তো আমরা এখন চলেছি যখন টাউন হল এগারোতে, এগারোর মধ্যে এসে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু প্রায়োরিটি কিন্তু অ্যাটাক বাকি আছে, তো আমাদের প্রায়োরিটি অ্যাটাক করতে হবে। তো আমরা প্রায়োরিটি অ্যাটাকটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো এবং করবো, ঠিক আছে? তো আপাতত আমাদের যে আর্মিটা রেডি আছে সেটা দিয়ে আমরা এখন অ্যাটাকটা শুরু করি, ঠিক আছে? তো চলো আমরা অ্যাটাকে চলে যাই। তো বন্ধুরা, আমরা পেয়েছি টাউন হল বারো, কিন্তু এখানে লুট দেখছো বন্ধুরা, হিউজ লেভেলের লুট, ওয়ান মিলিয়নের থেকেও বেশি লুট, ঠিক আছে, হিউজ লেভেলের। তো এখানে আমরা বেশি কথা না বাড়িয়ে কুইন চার্জ শুরু করে দিই। কুইন চার্জের জন্যই আমাদের এটা একটা আগে নিয়ে যেতে পারবো, তাছাড়া আমরা এটাকে আগে নিয়ে যেতে পারবো না, সবথেকে বড় কথা এটাই। কারণ এখানে কিন্তু বারো টাউন হল আর আমরা কিন্তু এগারো টাউন হলে আছি, আমাদের কিন্তু কিছুই বলতে গেলে ম্যাক্স নয়। তারপরেও আমরা চেষ্টা করছি যে অ্যাটাকটাকে ঠিকভাবে পৌঁছে নিয়ে যাওয়ার। ওকে, এনিমি কুইনকে একটা পয়জন স্পেল ইউজ করে দিই, ঠিক আছে। আমরা কুইনকে রেজ স্পেল ইউজ করবো, তবে একটু কুইন বেসের ভিতরের দিকে আসলে তখন ইউজ করতে হবে কুইনকে রেজ স্পেল। তারপরে আমরা দেবো ফিল্ম ফিঙ্গার। ওকে চলো কুইনকে রেজ আমরা ইউজ করে দিয়েছি। ফিল্ম ফিঙ্গারটাকে আমরা এই সাইডে দিয়ে দিই, সবথেকে বড় উপকার হবে। তো কুইন এখানে টাউন হলটাকে ইজিলি নিয়ে নেবে, সেটা আমরা ভালোভাবেই জানি যে কুইন ইজিলি টাউন হলটাকে নিয়ে নিতে পারবে। সেই হিসাবে আমাদেরকে কুইনকে দেওয়া ওখানে। যদিও আমাদের অনেক সময় কুইন মানে অন্য সাইডে চলে যায়, তো সেটা আমাদের হতে দিইনি আমরা। মোটামুটি পজিশানটা আমরা ঠিক করে রেখেছি। আবার একটা কুইনকে রেজ স্পেল ইউজ করে দিই। চলো কুইনের অ্যাবিলিটি যেতে যেতে বেঁচে গেছে, মানে বুঝতেই পারছো অনেকটাই পরিস্থিতি একটা খারাপের জায়গায় চলে এসছে এখন। টোটালি চারজন একসঙ্গে মারলে কুইন ইজিলি মরে যাবে, ঠিক আছে। তো সেটাই আমরা হতে দিলাম না। ওকে, আমাদের মেন লাগবে শুধু কুইন চার্জ, সবথেকে বড় কথা। তো পেয়ে গেছি আমরা অনেকটাই ভ্যালু কুইনকে দিয়ে। চলো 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 আমরা আর বেশি সময় নষ্ট করবো না। আমরা তাহলে এই সাইড দিয়েই লাভা হর্নকে দিয়ে, ওয়ার্ডেনকে দিয়ে, বেলুন দিয়ে শুরু করি, যাতে আমাদের এটা একটা টাইম ফেলটা না হয়, ঠিক আছে। সবথেকে বড় কথা এটাই। চলো আমরা হেস্টেজ এবং আবারও একটা লাভা হর্ন দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট একটা ফ্রিজ ইউজ করে দিলাম, আর একটা হেস্টেজ দিয়ে দিচ্ছি, আর একটা হেস্টেজ দিয়ে দিচ্ছি, অল ব্রেকগুলো দিয়ে দিই। ওকে, মিনিয়নগুলো কিছু ক্লিয়ার করতে দিয়ে দিচ্ছি আমরা। ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে দিয়ে দিলাম। নেক্সট আমাদের কী কী বাকি আছে সেটাই আমরা দেখতে হবে। চলো মোটামুটি পরিস্থিতি এখনও পর্যন্ত ঠিকঠাক। একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিচ্ছি আবারও। কুইনের অ্যাবিলিটি রয়েছে বন্ধুরা সবথেকে বড় কথা। তো এখানে আমাদের ইগলটা হয়তো শেষ, কিন্তু জানি না যে শেষ পর্যন্ত কী হবে বলতে পারছি না। আপাতত ফিল্ম ফিঙ্গারও ভেঙে গেল। চলো ফিল্ম ফিঙ্গার যেতে গেছে যখন যেতে দাও। ওকে, তো কুইনের আমরা অ্যাবিলিটি বাঁচিয়ে রেখেছি, হয়তো থ্রি স্টার নাও হতে পারে, এটা একটা হয়তো দেখা যাচ্ছে টাইম ফেল হয়ে যাবে। আর এদিকে আমাদের বেলুন রয়েছে সিসির। ওকে, আমরা কিন্তু এখানে কুইনের অ্যাবিলিটিটাকে দিতে পারি, তাহলে কিন্তু একটু সুবিধা হবে, তাড়াতাড়ি যদি ড্যামেজটা কুইনের বাড়বে একটু। ওকে, তো পজিশান মোটামুটি মোটামুটি পজিশানটা ঠিকঠাক এসছে আমাদের জন্য, অনেকটা ভালো পজিশান করেছি আমরা, কিন্তু টাইম ফেল হয়ে গেল। আর এখানে কিন্তু আমাদের থ্রি স্টার হয়ে যেত বন্ধুরা, টাইম ফেলটাই হবে এটা ঠিকঠাক, একদম hundred percent time fail. Queen থাকলে আমাদের থ্রি স্টার কেউ আটকাতে পারতো না। তো আমরা কিন্তু হিউজ লেভেলে লুট করেছি বন্ধুরা, ওয়ান মিলিয়নের থেকেও বেশি লুট করেছি, ঠিক আছে। তো ফার্স্ট অ্যাটাক আমরা ভালো লুট করেছি, ভালো অ্যাটাক করেছি। নেক্সট ভিডিও সরি নেক্সট আমরা আর নেক্সট রাউন্ডে আর্মি আমরা বসিয়ে দিলাম আবারও। ওকে, তো এখানে আমরা আবার দেখে নিই যে তো আমাদের নেক্সট রাউন্ডের আর্মি রেডি। নেক্সট রাউন্ডের জন্য আমাদের আরেকটা অ্যাটাক করতে হবে এবং আমাদের এখান থেকে লুট আর আমাদের এখান থেকে আমরা নিয়ে নিলাম ডোনেট, ঠিক আছে। লুট আমাদের এখানে কী আছে একটু দেখবো, না লুট আমাদের কোনো কিছু নেই। আমাদের অ্যাটাক করার পর থ্রেশার আনতে হবে, তারপরে আমরা গিয়ে সব কিছু পাবো। ওকে, তো বিল্ডার এক টাকা ফ্রি করেছি। তো আমরা একটা কাজ করি, সব থেকে আরেকটা বেশি সুবিধা হবে যে আমাদের এই ল্যাবরেটরিটাকে আপডেট দেওয়া, কারণ এটা কিন্তু আমাদের আপডেট দেওয়া হয়নি, যে কারণে আমাদের সমস্যা অনেকটা বেশি। তো আমাদের আর্মি সব রেডি, চলো চলে যাই নেক্সট আরেকটা অ্যাটাকে।
তো আমরা আর একটা বেস পেয়েছি টাউন হল এগারো। এখানে আমরা সিঙ্গেল ইনফেন্ট পেয়ে গেছি, দুটোই সিঙ্গেল ইনফেন্ট। ওকে, তো এখানে কি আমরা পারবো, এখানে কি আমরা পারবো থ্রি স্টার বের করতে? তো একটা কাজ করি, আমরা একটা সাইডে কিংকে দিয়ে দেবো, যে সাইডে কিং ভালো ভ্যালু আনতে পারবে, এবং আমরা ফিল্ম ফিঙ্গারকে ঠিকঠাক সেই সাইডে দেবো যাতে ফিল্ম ফিঙ্গারে কিছু ভ্যালু নিয়ে আসতে পারে। ওকে, তো চলো আমরা কুইনকে আপাতত কুইন চার্জ শুরু করি। ওকে, তো এদিক দিয়ে এদিক দিয়ে ওকে ফাইনালি আমরা বেবি ড্রাগনকেও দিয়ে দিয়েছি। ওকে, চলো অল ব্রেকও ইউজ করে দিই, কুইনের জন্য অনেক উপকার হবে এখানটাতে, অল ব্রেক দেওয়াটা অনেকটা বেশি জরুরি আমাদের জন্য। চলো কুইন মোটামুটি বেশের মধ্যে গেলেই আমাদের কাজটা শুরু করবো আমরা। কিংকে এই সাইডে দিয়ে দিলাম। ওকে, তো চলো মোটামুটি কিং এনিমি কিং শেষ। আমাদের কুইনের জন্য একটা রেজ স্পেল ইউজ করতে হবে, তবে একটু পরে রেজ স্পেলটা আমরা ইউজ করবো। চলো মোটামুটি রেজ স্পেলটা এখন আমরা ইউজ করি, আর এখানে আমরা আবার দুটো অল ব্রেক ইউজ করি, দেখা যাক। ওয়াও, নাইস হয়েছে। অল ব্রেক কিন্তু এই সাইডে গিয়ে অলটা ভাঙলো, এখানে সিধা সিধি অলটা ভাঙলে বেশি মনে হচ্ছে বেশি ভালো হতো। তাহলে আমাদের কুইন না এমনি কুইন ইগল ঠাই পেয়ে যাচ্ছে, মানে কুইন কুইন আর কি ওখান থেকে ইগলটাকে নিতে পারবে, ঠিক আছে, খুবই ভালোভাবেই নিয়ে নিতে পারবে। তো দেখা যাক, আমাদের কুইনকে এখানে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে বন্ধুরা। কুইন যদি এখানে মরে যায় অনেক বেশি প্রবলেম আসতে পারে, কারণ সিঙ্গেল ইনফেন্ট রয়েছে বেসের ভিতরে, সেটা তোমরা জানোই, ঠিক আছে। সিঙ্গেল ইনফেন্ট আমাদের নিতে গেলে আমাদের কিন্তু ফিল্ম ফিঙ্গারকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে একটু, না তো এখানে আরও বেশি সমস্যা আনতে পারে। কুইনও চলে গেছে সিঙ্গেল ইনফেন্টের কাছাকাছি মোটামুটি। তো দেখা যাক আমরা ফিল্ম ফিঙ্গারটাকে নিতে পারছি কিনা। একটা আরে ফিল্ম ফিঙ্গার না, সরি সিঙ্গেল ইনফেন্ট বন্ধুরা। এখানটায় আমি ভয়েস আমার অনেক দিক দিয়ে সমস্যা হচ্ছে, আমি সেটা তোমাদেরকে আগের থেকে বলে দিই। ওকে, চলো আমরা তাহলে এই সাইড দিয়ে লাভাহন দিয়ে বেলুনগুলোকে দেওয়া শুরু করি। ওকে, তাহলে আর ওয়ার্ডেনকে দিয়ে দিই। চলো মোটামুটি আমাদের জন্য অনেকটা বেশি পারফেক্ট একটা পজিশন চলে এসছে। চলো আবার একটা লাভাহন দিয়ে দিচ্ছি। আমরা এখানে হেস্টেজ ইউজ করব, কুইনকে পয়জন স্পেলটা ইউজ করে দিই, ফ্রিজ স্পেল ইউজ করে দিই। ওকে, নেক্সট আমরা একটা হেস্টেজ মিনিয়নগুলো দিয়ে দিচ্ছি ক্লিয়ার করার জন্য। চলো আমরা এখানে আরেকটা ফ্রিজ স্পেল ইউজ করতে পারি। চলো সুন্দরভাবে আমরা ফ্রিজ স্পেল ইউজ করেছি এবং হেস্টেজ আরেকটা ইউজ করে দিই, তাহলে মনে হচ্ছে ভ্যালুটা চলে আসবে এখান থেকে। ওকে, চলো ভ্যালু ভ্যালু চলে এসছে, আমাদের চলে এসছে, মেন ভ্যালুটা চলে এসছে। আর এখানে ইয়ার সুইপারটা ঝামেলা করছে, তো চলো ইয়ার সুইপারের জন্য আমি দিয়ে দিয়েছি হেস্টেজ। ফের টাইম ফেল হবে এখানে হান্ড্রেড পার্সেন্ট, এটাও টাইম ফেল হবে। আমাদের কুইন রয়েছে শুধুমাত্র, তো কুইন থাকলে তো কিছু করারই নেই, শুধুমাত্র কুইন থাকলে আমাদের কিচ্ছু হবে না। টাইম ফেল এটা হান্ড্রেড পার্সেন্ট, কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, হয়ে গেছে আমাদের টাইম ফেল। তো মোটামুটি আমরা কিন্তু দেখো আমার এই যে আর্মিটা, এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এগারোর আর্মি নয়, তারপর আমরা কিন্তু এগারোর আর্মি এগারোর মতোই অ্যাটাকটা করছি, অনেকটাই বেশি ভালো মোটামুটি অ্যাটাকটা হচ্ছে আমাদের, ঠিক আছে। তো টাইম ফেল হয়ে গেল। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আমরা তো অনেক কিছুই দেখিয়ে দিলাম, দুটো বিল্ডারকে জেমস দিয়ে তুলে আবার নতুন কাজে লাগিয়ে দিয়েছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।